আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবারও নিয়ে আসলাম নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে। তো ভাই যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দিয়ে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে এরকম নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। আজকের যে ভিডিওর বিষয়টা সেটা হলো যে রোগমুক্ত কবুতর পালন পদ্ধতি। তো কিভাবে কি করলে আপনাদের কবুতরগুলো রোগমুক্ত থাকবে, তো সে ব্যাপারে আজকের ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো প্রথমত যে আপনাদের খামার ঘরটা, যে যে ঘর দেবেন সেটার আশেপাশে এবং কি নিচে উপরে পরিষ্কার করে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হবে। কারণ রোগমুক্ত করার জন্য কবুতরের মনে করেন যে এই বিষয়গুলো অবশ্যই লক্ষণীয়। তো আমাদের যে খোপের আশেপাশে ময়লাগুলো থাকে বা এই যে নিচে, এগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। তো আমাদেরটা কিন্তু ওইরকম একটু হালকা কিন্তু পরিষ্কার কম আপনারা দেখতেই পারতেছেন। তো আমি চেষ্টা করবো যে এগুলা যত তাড়াতাড়ি সম্ভব আমি ওগুলা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব। তো আপনারা ভিডিওটা অবশ্যই সম্পূর্ণভাবে দেখে দেন, ভালো লাগবে। দ্বিতীয়ত আমাদের যে সুষম খাদ্যটা, তো একটা খাবারের বিষয়টা হলো যে আপনার কবুতরের কোন খাবারটা সবচেয়ে বেশি প্রিয়, তো ওই খাবারটা দেওয়ার চেষ্টা করেন। কারণ মনে করেন যে কবুতর আমার দুইটা খাবারের মধ্যে এলে ভুট্টা খাবারটা সবচেয়ে বেশি প্রিয়। তো সুষম খাদ্যের বিষয়ে কিন্তু ভুট্টা কিন্তু অনেক ভালো একটা খাবার, তো আমরা এটা বেশি কিন্তু লক্ষ্য করি। আহ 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 তো সুষম খাবারটা নিশ্চিত করা। আর একটা বিষয় হলো যে সুষম খাদ্য কিন্তু কবুতরের জন্য খুব গুরুত্বপূর্ণ। আর একটা বিষয় হলো যে কবুতরের ভ্যাকসিন, ভ্যাকসিন অবশ্যই দরকার, ভ্যাকসিন এবং ঔষধ। কারণ কবুতরের যখন আপনাদের একটু লক্ষ্য রাখবেন যে তিন মাস পর পর কিন্তু আমরা একটা ভ্যাকসিন করি, সেটা হলো রানীক্ষেত রোগের ভ্যাকসিন। এবং কি আপনারা একটু চেষ্টা করবেন যাতে করে কৃমির ওষুধটা খাওয়ানো খাওয়া খাওয়ানো যায়। তো কৃমির ওষুধ কিন্তু কবুতরের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ কৃমি এলে কিন্তু কবুতরের মনে করেন যে স্বাস্থ্য খুব সমস্যা। তো এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন, তাহলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হবো। তো আরেকটাই বিষয় হলো যে কবুতরের মনে করেন যে পরিষ্কার পরিচ্ছন্ন পানি ব্যবস্থা, পরিষ্কার পরি কবুতরের যদি পরিষ্কার পরিচ্ছন্ন পানি না খাবার দেন তাহলে কিন্তু রোগ বালাই বাড়ার সম্ভাবনা আছে। তো আপনারা এই যে ব্যাকটেরিয়া জনিত যে রোগগুলো আছে এগুলা কিন্তু কবুতরের সমস্যা হয়। তো প্রতিনিয়ত আমরা কিন্তু কবুতরের এই স্বাস্থ্য সময় ই করার জন্য কিন্তু প্রতিনিয়ত পানি সকাল বিকাল দুই বেলা কিন্তু পরিষ্কার করে দিই। এই তারপরেও কিন্তু কবুতরগুলা রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য আমরা একটু চেষ্টা করবো যে প্রতিনিয়ত কবুতরের পরিষ্কার পরিচ্ছন্ন পানি খাওয়ানোর চেষ্টা করব। তাহলে কিন্তু একটু চেষ্টা করবেন যাতে এই দিনটা গরমের গরমের দিনটাতে যাতে ঠান্ডা পানি খাইতে পারে।
তো এই বিষয়গুলো আমাদের কিন্তু নিশ্চিত করা লাগবে। তো আরেকটা বিষয় হলো যে কবুতরের ঘরগুলো যাতে আলো বাতাস পায়, মানে এরকম ঘর আপনারা সিলেক্ট করবেন যাতে কবুতরের ঘরের ভিতরে সহজেই মনে করেন যে আলো বাতাস মানে যাতায়াত করতে পারে। যাতায়াত করলে আপনার একটা বিষয় লক্ষ্য রাখবেন যে কবুতরগুলো কিন্তু আলো বাতাস পাইলে কবুতরগুলো কিন্তু সুস্থ থাকার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। তো এই বিষয়গুলো আপনাদের অবশ্যই দর খুব খেয়াল রাখতে হবে। তো লাস্টে যে বিষয়টা, রোগের লক্ষ্যতে লক্ষণ শুরুতে ধরা। তো আপনি আপনার কবুতরের কি কি রোগ হয়েছে তো লক্ষ্যতে একটু লক্ষ্য রাখবেন যে কবুতরের ডানা ঝুলে থাকে কিনা, তো তারপরে মনে করেন যে চোখে পানি আসে কিনা। তো আরও কিছু কিছু কারণ আছে, যেমন খাবার খায় কিনা এগুলো লক্ষ্য রাখতে হবে। তো পাতলা পায়খানা করে কিনা এগুলো লক্ষ্য রাখার বিষয়। শরীর গরম অথবা ঠান্ডা, কারণ অতিরিক্ত ঠান্ডা হয়ে গেলে কিন্তু কবুতরের মনে করেন যে রোগের লক্ষণ এটা। তো এগুলো আমরা অবশ্যই খেয়াল রাখবো। আর লাস্টে একটা বিষয় হলো যে যেটা খেয়াল রাখবো সেটা হলো যে কবুতরের ভালো জাত নির্বাচন করা। কারণ ভালো জাত বলতে একটা মনে করেন যে সুস্থ কবুতর আর একটা অসুস্থ কবুতর নির্বাচন করলাম, সেক্ষেত্রে কিন্তু আমাদের কবুতরগুলা কিন্তু ভালো জাত নির্বাচন হইলো না। তো কিভাবে ভালো জাত নির্বাচন করব, যে দুইটারই মনে করেন যে ভালো কবুতর নাকি সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। কবুতর ঠিকঠাক মতো মনে করেন যে চলাফেরা করছে, খাবার দাবার খাইতেছে নাকি, সে বিষয়ে কিন্তু আমাদের অবশ্যই লক্ষ্য রাখা খুবই গুরুত্বপূর্ণ। তো এই বিষয়গুলো লক্ষ্য রাখলে কবুতর লালন পালন কিন্তু খুব সহজ হবে, কারণ রোগমুক্ত কবুতর লালন পালন করলে আপনি সহজে সফল হতে পারবেন। আর আপনাদের কবুতরগুলা মনে করেন সুস্থ সবল থাকলে মনে করেন যে প্রত্যেক সব তারিখে মনে করেন যে কবুতরগুলা ডিম দেবে। সুস্থ সবল কবুতর থাকলে মনে করেন যে কোনো সমস্যা না, ডিম পাড়ার সমস্যা না, কোনো কিছুর সমস্যা না। আর আপনার কবুতর যদি অসুস্থ থাকে সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার কবুতর ঠিকঠাক মতো ডিম করবো না, প্লাস আপনার ঠিকঠাক মতো মানে নানা রকম সমস্যা দেখা যাবে। কারণ একটা কবুতর থেকে কিন্তু রানী ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ কবুতরের সমস্যাটা দেখা দেয়। তো সে বিষয়ে আমাদের লক্ষ্য রাখা অবশ্যই দরকার। তো আপনারা যারা আমার এই ভিডিওগুলো প্রতিনিয়ত দেখার চেষ্টা করতেছেন ওই সমস্ত ভাইদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা যাতে কবুতরের ব্লগ ভিডিওগুলো মিস না করেন সেজন্য কিন্তু আমি প্রতিনিয়ত কবুতরের ভিডিওগুলো তৈরি করে থাকি। তো আপনারা ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার পরবর্তীতে এরকম নতুন নতুন আপডেট কবুতরের ব্লগ ভিডিওগুলো নিয়ে। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।